লাইট বন্ধ করে
লাইট, হ্যাঁ আচ্ছা লাইট বন্ধ করলাম।
আবার বসা কি?
খাবি?
না না না,
এই কাকা একটু খাই দিন।
কাকা একটু খান, কাকা
এই দেখি,
জিব্বে দেন, দেন
খান খান
এই আচ্ছা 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 দিচ্ছি দিচ্ছি, অরিজিনাল মধু।
আপনি জিব্বে দেন। ওই যে মধু, অরিজিনাল মধু।
ও কাকা সরেন আমলে ও কাকা
বার কর বার কর বার কর, এই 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 ঠিক আছে, চাক বার করো, সব বার করে গেল।
আমি আমি তো ওই ভালাই দেখবি এই আমাকে এই এত কষ্ট
আহ আহারে ইস রে,
এই হইল মধুটা,
এবার হ্যাঁ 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 এই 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 ওরে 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 ওরে, এই ওর দিকে লাইট বার করো না, লাইটটা। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে মৌচাক সংগ্রহ করতেছে এই রাত্রের মধ্যে। তুমি এটা কি সংগ্রহ করলা?
তুলসী পাতা।
তুলসী পাতা দিয়ে কি হবে?
এগুলো গ্রান আসে না,
তাহলে এগুলো মৌমাছির মুখে দিবা? তাহলে তাহলে তো মুখে থাকলে পরে আর মৌমাছি তোমাদের কামড়াবে না।
না এগুলো আমার মুখে থাকবে না। হ্যাঁ আচ্ছা
আজকে দেখা যাক, এই মৌয়ালরা রাতে মৌচাক ভাঙবে, আর মধুর থেকে মৌ মৌমাছি থেকে আত্মরক্ষার জন্য তুলসী পাতা।
তোমার জন্য আর রাখাল নাও রাখাল।
হ্যাঁ দাঁড়া, ওইদিকে যাইলো আগে দেখে লই। ওই যে সব বাইরেছেন, হয় হয় সবগুলো বাইরে।
এই বাইরেছে না,
হুম
ওই যে আগুন
এই যে এই নারকেল গাছটাতে ই পুরো দেখছো,
দেখা। হুম,
হুম হুম
মানে ওই থেকে ভিতরে পুরো ভরা। তাহলে তো নারকেল গাছ কাটা লাগবে নাকি আবার?
হুম হুম
ওই শাল উপরে শালে শালটা উঠে গেল নাকি।
হুম
আমি তো জামা টামা গায়ে দিই নাই, গেঞ্জি গায়ে দেওয়া।
লাইট বন্ধ করবেন, লাইট বন্ধ করবেন।
যদি লাইট বন্ধ করা লাগবে,
হুম, লাইট বন্ধ করবেন।
হুম হুম হুম
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। আল্লাহ, মৌমাছি ধোয়া দাও, ধোয়া দাও, মৌ মৌমাছিগুলোরে মাইরো না, ওরা আবার আসবে এখানে। ওরে ওরে আল্লাহ রে। এই নারকেল গাছের ফাঁকা অংশটাতে আসলে মৌ বাসা বাঁধছে। তো রাত্রে এখানে আমাদের দুজন মৌয়াল তারা সংগ্রহ করতেছে এই কারণে যে রাত্রে তাহলে মৌমাছি দেখবে না, কামড়াইতেও পারবে না।
ওই যে বাসাও দেখা যায়, দেখেন কাকা, ওই যে মধু বাসা দেখেন।
হুম হুম হুম
কারণ ওগুলা পোকা এখনো ভিতরে ডাহে।
মধুর চাক ভাঙার জন্য স্পেশাল ড্রেস আপ। ঠিক আছে ঠিক আছে, এইবার এই ঠিক আছে এইবার
হুম তোতনা কামড়ে ধরলে দুই দিনের স্কুল যাওয়া লাগবে না আমার।
ওই তুই স্কুলে যাবে একদম ঠোঁট ঠোঁট ফুলে যাবে কামড় খাইয়া, মানুষজন বলবে কি অবস্থা, বলবা খাট।
আবার যেটাই
এ কি আরে
চলো চলো যাও যাও, দেখ কাছে তুমি তুমি কাছে চলে যাও। এই ড্রেস আপের পর ভয় লাগে তোমার?
ওইটা ওইটা
থাক থাক তুই করতে।
আছে ভিতরে পোকা আছে?
না পোক নাই, আবার তাই ওইটা আরেকটা আগুন ধরে, ওই যে পোকের এই যে বাসা, এই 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 দেখেন দেখছেন ওইটা আরেকটু দুমা দে কাকা,
হুম, মধু কই মধু কই? হ্যাঁ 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 হ্যাঁ, লাইট বন্ধ করো।
খাবি?
না না না
এই নিন কাকা, একটু খাই দিন,
কাকা একটু খান, কাকা
এই দেখি,
জিব্বে দেন, দেন
খান খান
এই
আপনি জিব্বে দেন। ওই যে
খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি অরিজিনাল মধু।
মধু, অরিজিনাল মধু। কি মধু?
বিসমিল্লাহ।
মধু।
হ্যাঁ হ্যাঁ মধু তো। এই এই আসলে চাক থেকে চাক থেকে
এই কাকা লাইট ধরে এখন,
চাকু চাকু চাকু, এ চাকু আছে, চাকু।
চাকের ভিতর থেকে অরিজিনাল মধু, এই যে টেস্টটা।
এ মধুজন দেখছেন কামড় দেওয়ার লাগি
এই আর ধর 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 ধর
এই একটা গাবলা নেন কাকা, গাবলা নেন, গাবলা নেন, দাঁতানা গাবলা নেন,
গাবলা।
গাবলা আনো গাবলা আনো গাবলা আনো গাবলা আনো।
তাড়াতাড়ি দাঁতানা গাবলা।
ও পোহে কিছু করবে না,
এই পইরা না যায় পইরা না যায় পইরা না যায়।
এখন তো আমি
ও পোহে কিছু করবে না,
আহ
তো গাবলা দিতে পারলে তো পোত দিয়ে এমনি হেঁটে হেলাইতে পারতাম।
হয় ও ও পোহে কিছু করবে না। কাকা আপনি আপনি কামড় না খান,
ওই যে কিন্তু সব মধু দেখেন,
হুম হুম হুম,
কাকা আপনি না কামড় না খান,
লাইট বন্ধ ধরেন, এখন লাইট বন্ধ ধরেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে পড় দেবে।
পারবে না
কাকা আপনি কামড় না খান, আবার আমরা খাই খাইলাম।
আমার। এ ও গাবলা হবে না, দানটা না গাবলা লাগবে
আরে ওইটা আনো, ওইটাই হবে।
না কাকা, ওটাই পড়ে যাবে বাইরে দা। আমার দম টম বন্ধ হয়ে গেছে।
ও ও আর কিছু করবে না।
এ চাকু নে, চাকু নে।
ও কাকা সরেন, আপনি ও কাকা আপনি সরেন।
না না,
দেশে
মধু খান তারা নাই, লাইট মেন লাইট মেন light মেন।
এই এই না না, উইরে এসে আমার মোবাইলের উপর পড়ছিল, মোবাইল পড়ে যেত, কিন্তু মোবাইলটা পড়ে নাই।
কামড় দিছে।
এই আনো আনো, ও ওদিক থেকে আনো। এই কে?
এই এই এখন কেডাই
আমি
ওরে কাকি আপনি যান, ওরে কাকি আপনি যান, আপনি যান, আপনি
ওদিকটা ওদিক ওইটা ওইটা লাগবে না, ওইটা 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 লাগবে না। আনো আনো,
এ চাকু দিয়ে বাই কর।
এখন বাহির কি ভেবে কাকা?
এনু সাহু আছে
চাকু দিয়ে চাকু দিয়ে বের করো,
এই তুই দুমা দে না, আরো দুমা দে, তুই আরো দুমা দে, তুই আরো দুমা দে, দুমা দিয়ে পোক তো।
এই নে স্কেল আছে, স্কেল আছে। এই গ্যাস লাইটটা কার খাতা
বের করো বের করো বের করো। এই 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 ঠিক আছে, চাক বের করো, সব বের করে গেল বাবা।
আমি আমি রে
এ পুতা সরেন, লাতে গিয়ে ঠোঁট মারবে, ভয়তে দাঁড়ায় আসতে পারেনি, আবার আনন্দ হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো।
পারবি পারবি তো
তো ওই ভালাই দিয়ে দিবি, এই এই এত কষ্ট দিয়ে
আহ আহারে ইস রে,
রে বেলি ফেটলি হইতো।
এই হইল মধুটা, এটুকু
আরে কাকি তো তাড়াতাড়ি হয়েছেন।
এবার হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর।
এইটুকু এই আব্দুল্লাহ ঘুমাইছে না?
কাকা মোবাইলটা টুপি ধরেন।
হ্যাঁ হ্যাঁ,
আনো তোর ধরতে কিন্তু জন্মের দেখা।
ওরে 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 ওরে, এই ওর দিকে লাইট বের করো না, লাইটটা।
দাঁড়া, আমি একটু খাইলি
ইস, পড়তেছে কিভাবে,
এই যে বেলি।
আমি আমি বাইরে আমার দেশে আমার দেশে
কি একদম বৃষ্টির মতো পড়তেছে রে।
দেশি স্কেল তুলিয়াম।
এই বেলিটা তুলে তুই আইলি
ভালো হতো।
এই
কে?
সবাই আইছে কেন?
লাইট দে,
সবাই কি কামড় খাবা?
বেলিতে এই যে বেলি ঢুকতো না, এটা তো
লাডা লাডা তাহলে এখন ধরা হচ্ছে না।
তুমি সরো, তুমি সরো।
ঢুকবে না।
ওই ওই
মুছে দেওয়া লাগবে।
হুম, ওই হয়, ওদের জামা দেওয়া লাগবে, হাত মধ্যে দেওয়া লাগবে।
এ ভাঙ্গে আছে গুরুই লাইট ধরে ভিতরে দেখি না।
এ এদিক এদিকে গো, এদিকে গো।
হুম, এদিক দিয়েই ধরতে হবে, ওরা ওরাই বলছে এদিক দিয়ে ধরতে হবে।
না, ওদিক দিয়ে ধরেন, ওদিক দিয়ে ধরেন।
কাকা দেখেন ওটু কি গারো,
আঙ্গুল আছে, আঙ্গুল আছে।
হ্যাঁ
হ্যাঁ
ওটু কি গারো দেখেন,
হুম,
পলিথিন আঙ্গুল লইছি।
দেখছেন ওই যে ওই ওই এনে কি গারো হইছে।
ও ওই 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 উপরে এখন সব মধু
হাত ছাড়া হাত ছাড়া হাত ছাড়া। এই এই
গেঞ্জি খুলে ফেলাম তো
সুন্দর
খাঁটি মধু।
এ
এই তোমার পেটের উপর একটা, পেটের উপর
মধুর।
আনুর এই তারিখ বিশেষ করলাম,
একটা
এই
ও দে দে।
সরাইছি দিছি।
আনুর এই তারিখ বিশেষ করলাম সত্যি কথা ভাই।
কি
কমে গেছে
মধু খালি।
ওই
মধু খেলে কমে গেছে লগ লগ
আমার এইদিকে দশ হলো জন্মের দাদা
তাহলে এখন সব
আর নাই
আর লাগবে না।
আর নাই?
না।
এখন সরো, মাছি এবার
আলহামদুলিল্লাহ, আমরা মৌমাছির থেকে এখান থেকে
এই আমি ওই দিকে আর ওই দিকে
ও নামাই আছে,
মধু সংগ্রহ করলাম এবং আসলে সংগ্রহের
আমার কাছে
নামাই আছে নাকি?
প্রসেসটা
ও না না নামাই নাই,
ওই যে ওই ওই বিচার ওই বিচার
অন্য।
বিটার গাছে।
ওতে মধু নেই, ওতে মধু নেই।
এ দাঁড়া মধু ভাই, লাবাইতে তুই লাইটটা দেখে ওই দেখি, লাইটটা দেখি তো এদিক দিয়ে।
লাইট মারো, লাইট মারো,
তুই একটু লাইটটা নিয়ে দেখবি চল।
স্কেল নাই নাই, এসকে আমি আদর কি দিছি না, আমি সেই জন্য তো আদর মধু হলো ওই যে সাহায্য
ওই সাইডে আছে, এখন সাইডে আছে ঠিক যেন।
এটা ধরো তো।
ওই যেটুকু খুলি যে খাওয়ার কামে যায় না।
এ বউ সরো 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 সরো, আমার আব্বাই উঠছে,
এই জব
হাত বেয়ে হাত বেয়ে উঠলে কামড়াবে না। দাও লাইট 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 লাইটটা দাও,
কামড়াবে না।
দাঁড়ান দাঁড়ান সরেন, সলকে নেওয়া যাবে না, সব পোক ঘরে যাবে। আর এই যে ধুমো দেয় লাগবে বুঝছে।
এটা টুকা দে, এটা টুকা দে।
হ্যাঁ বু দাঁড়া আমি বাসি
দেখি দেখি। এই এই হইল মধুর চাক এবং এখানে মধু রাখা আছে।
ওরে এই নে অবস্থা চুঙ্গর ভিতর না হেইতে ওইরকম হইছে কি যার যারে কিন্তু কামড়াবে পড়লে গায়ে।
এই মধু থাকে, মধু থাকে এইগুলাই না?
হুম
আর ওইগুলো হচ্ছে বাসা।
হুম এখন ভাই এইটা খাওয়া যাবে কিরকম জানো?
দাঁড়া ভাই,
এইটি দুমো দেয়া লাগবে, দুমো দিলে সব উড়কে যাবে। আর এইটি হলো সব মধু।
ওরে বাবা, তোমার দিচ্ছি সর তুই।
হ্যাঁ।
অবশেষে আমরা কি সফলভাবে মধু সংগ্রহ করতে পারলাম, তাই না? এবং আমাদের মৌয়াল, এই দাঁড়াও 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 মৌয়াল, তুমি এদিকে আসো, এদিকে আসো।
এ মৌয়াল দাদা, এ মৌয়াল,
সবচাইতে যে বেশি মানে পরিশ্রম করছে এই লোক, সুন্দর।
এই যে।
আর এই দুইজন মৌয়াল, জীবনে তোমাদের প্রথম অভিজ্ঞতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখন থেকে তোমাদের নিয়ে সুন্দরবন যাব, যাবা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, সুন্দরবনের মধু তো কাটতে কোনো অন টাইম প্লেটে খালি একটা ই পাতায় দিয়ে দিলে ঘুষ।
তোমাদের নিয়ে সুন্দরবন যাইতে হবে। যেভাবে মধু কাটছো নিখুঁতভাবে। হ্যাঁ ঠিক আছে।